আবার প্রেমিকারে কল দিই, না হলে তো সে মনে কষ্ট রাখবে। একটু কল দিতে হইব। সারাদিন কথা হয় নাই আমার টুনটুনির সাথে। হ্যালো, কি করো গো তুমি? আমি এখন মাত্র এয়ারপোর্টে আছি। হ্যাঁ হ্যাঁ, আমি বাংলাদেশ যেয়ে সর্বপ্রথম তোমার সাথে দেখা করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে নেটওয়ার্ক সমস্যা দিচ্ছে, কথা তেমন একটা বোঝা যায় না। আচ্ছা, আমি রাখি, সর্বপ্রথম তোমার সাথে যাই দেখা করব। একটু টুনটুনিরে কল দিই, সারাদিন আজকে কথা হয়নি তার সাথে, একটু কল দিয়ে দেখি কি অবস্থা তার। হ্যালো, হ্যাঁ, কি অবস্থা গো? তুই কি করো? এই তো আমি মাত্র এয়ারপোর্টে আসছি আজকে। আজকে হ্যাঁ, বাংলাদেশে আসবো খুব দ্রুত। হেলিকপ্টার এমনি নির্দিষ্টভাবে একটা বাজেট করে নিয়ে নিছি, বলছে খুব দ্রুতভাবে যাবে। না না, তুমি এয়ারপোর্টে আসা লাগবে না। কি অ্যাক্টিং রে বাবা, এয়ারপোর্টে আসতে। আল্লাহ রে আল্লাহ, যারা আসলে নাটক সিনেমা করে তারা যে কত যে কষ্ট করে একটা শর্ট ভিডিও বানায় তা বলেই শেষ করতে পারবো না আপনাদেরকে। যাই হোক, আমরা এখন নেক্সট থেকে শুরু দিই। না না, তুমি এত কষ্ট করে এয়ারপোর্টে কেন আসবে? আমি রাতেই তোমার সাথে দেখা করব। হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে দেখা করব। এটা কি দেখে? আচ্ছা, একটু হাসিনি, তারপর আবার অ্যাক্টিং শুরু করতে হবে। না না, তুমি কষ্ট করে এয়ারপোর্টে আসা লাগবে না তো, আমি রাতে তোমার সাথে দেখা করছি। হ্যাঁ হ্যাঁ, রাতে আসি মাত্র আজকে তোমার সাথে ব্রেকফাস্ট করব। ও থুকো, কি ব্রেকফাস্ট!
না, সন্ধ্যায় এসে দুজনে একসাথে নাস্তা করব, হ্যাঁ, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর আমার যে কোটি কোটি টাকা আছে, ওটা তোমার বান্ধবীদের সাথে শেয়ার করছো নাকি আবার? দেখিও, শেয়ার করিও না। তুমি দেখলে আজকে বুঝতে পারবে আমি কিরকম। হ্যাঁ, আমি মানুষের সামনে আবার ভালো টালো পোশাক পরি না, মানুষ আবার মাইন্ড করবে, বুঝে যাবে আমি যে কোটি কোটি টাকার মালিক। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাহলে আমি কিভাবে আসবো? ভাবছিলাম আজকে যেহেতু তোমার সাথে দেখা করবো ফার্স্ট টাইম, একটু ভালোভাবে আসবো নাকি? ও আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, তাও ঠিক কথা, মানুষ মানুষের সাথে পিছনে লাগি থাকে, তাও ঠিক। তাহলে আমি কি রিক্সা নিয়ে আসবো নাকি? কি রে ভাই। আচ্ছা, তাহলে কি আমি রিক্সা নিয়ে আসবো নাকি? আচ্ছা, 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 ঠিক আছে। তোমার বাসা এয়ারপোর্ট থেকে কতটুকু দূরে? না হাঁটি হাঁটি? না, যদি বেশি দূরে না হয় হাঁটি হাঁটি চলে আসতাম। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি রিক্সা দিয়ে আসবো, হ্যাঁ। আচ্ছা, কোথায় আসতাম? আচ্ছা, ঠিক আছে, ঘাটমাঝিরহাট। ও ঘাটমাঝিরহাট সাকিব এন্টারপ্রাইজ আছে না, তুমি চিনো? ও তুমি ওইখানে যাই দাঁড়া থাকবে, মানে কেউ যেন না বুঝতে পারে আমি যে তোমার জন্য অপেক্ষা করবো বা তুমি যে আমার জন্য অপেক্ষা করবে, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, রাখি। ঠিক আছে। এই অবস্থা, একটা যে শুটিং বা একটা যে শর্ট ভিডিও বানাইতে কত যে কষ্ট, একমাত্র যারা এডিটর তারাই বুঝে, বুঝছে? অনেক কষ্ট। ওরে আল্লাহ রে।